হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর ব্লগে দেখো কি আছে আজকে আমাদের। এই দেখো কি নিয়ে এসছে আমার জন্য আমার হাজব্যান্ড। কারা কারা চিনতে পারছো অবশ্যই জানাবে। আমার খুব ফেভারিট, কিন্তু এখানে হায়দ্রাবাদে চট করে এটা পাওয়া যায় না, যদিও পাওয়া যায় খুব দাম নেয়। আজকে আমার জন্য নিয়ে আসছে। যেগুলো লাল লাল পাওয়া যায় তো তাই নিয়ে আসেনি আজকে। এগুলো দেখো পুরো কালো কালো। কি বলো তো এগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দিয়ে দিচ্ছি আমি জলে, জলে দিয়ে দিলাম। অবশ্যই তোমরা জানাবে কাদের পছন্দ এটা। এই দেখো বন্ধুরা, আমি তো আজ মজা করে খাবো। দাঁড়াও, দেখাচ্ছে না, এবার দেখাচ্ছে। জলের মধ্যে দিয়ে দিলাম। এই দেখো, এই যেটা দেখছো না একটু লাল লাল গাছের, এরকম এখানে পাওয়া যায় লাল লাল, এরকম কালো কালো পাওয়া যায় না। এটা দেখো একদম কালো, এটা হচ্ছে কালো জাম, ঠিক বলছি তো? এবার এটাকে নুন দিয়ে জ্বালাবো। তো আমার শর্ট ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে। আমার চ্যানেল হচ্ছে বিষ্ণু, আমার নাম বিষ্ণুপ্রিয়া, আমার চ্যানেল হচ্ছে বিষ্ণুপ্রিয়া Routh। তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে এসো আমি কেমন শর্ট ভিডিও বানাই। লং ভিডিও খুব একটা বানাই না, এটা নিয়ে বোধহয় 3টা হবে লং ভিডিও। তো তোমরা যদি ঠিকঠাক ভালোবাসা দাও লং ভিডিও তো আমি অবশ্যই বানাবো। তো আগেরগুলোতে মোটামুটি ভালোবাসা পেয়েছি, তো এভাবেই যদি তোমরা ভালোবাসা দিতে থাকো অবশ্যই আমি লং ভিডিও বানাবো। এই দেখো, এটা খারাপ হয়ে গেছে, একটু ফেলে দিতে হবে। এটা মোটামুটি খাওয়া যাবে। ওয়াও, ফেলে দিতে হবে। এটা মোটামুটি ঠিক আছে। এটা দেখো একদম মুখে দিলে একদম নরম তুলতুল করছে। অনেক নিয়ে এসেছি, বোধহয় 1 কেজি হবে। এটা তো আবার ডাঁটি রয়ে গেছে, তুলে দিলাম। আমি যখন দেশে থাকতাম, আমাদের দেশের বাড়িতে একটা গাছ আছে, তো দেশের বাড়িতে না গাছের জিনিস তো খেতে হেভি লাগে, এগুলো তো কেনা, কি জানি কেমন টেস্ট হবে। একটা গাছের জিনিস, একটা কেনা জিনিস, কত ওষুধ কত রকম ইয়ে দিয়ে তো এরা এ করে রাখে, সংরক্ষণ করে রাখে। জানি না এটা খেতে কেমন টেস্ট হবে, দেখি এটা ধুয়ে নুন মাখাই, তারপরে বোঝা যাবে। তো বন্ধুরা কেমন আছো বলো? আমি তো মোটামুটি ভালো আছি। এই জামুনগুলো দেখে আমি একদম ভালো হয়ে গেছি। লং ভিডিওতে কেমন এডিট করতে হয় আমি তো ঠিকঠাক জানি না, তো যেমন পারি তেমন বানাই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগে আমার লং ভিডিওগুলো। দাঁড়াও চিকটা এর মধ্যে ঢেলে দিই। এটা ফেটে গেছে, এটা খাওয়া যাবে না। এর মধ্যেও অনেক লাল লাল আছে, যেগুলো আমার ভালো লাগে না, কষা লাগে তো ভালো লাগে না। চলো আমার ধোয়া কমপ্লিট। এই দেখো আমার কালাজাম। এবার এটার মধ্যে নুন দেব। স্পুনটা কোথায় গেল? স্পুনটা কেমন লাগছে বলো তোমরা অবশ্যই জানিও বন্ধুরা, কেমন লাগছে। চলো একটা ভালো দেখে তুলে তুমি টেস্ট করে তোমাদেরকে বলি।
প্রচণ্ড মিষ্টি এগুলো। কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো টাটা বন্ধুরা, ভালো থেকো। আজকে এখানে ব্লগটা শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, বাই বাই।